আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমরা সকলেই জানি যে রবিউল আউয়াল মাস চলছে, আর এই রবিউল আউয়াল মাস আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ মাস আমরা সকলেই জানি। কারণ এই রবিউল আউয়াল মাসেই কিন্তু আল্লাহর রসুল, আল্লাহর হাবিব, যিনি সমস্ত বিশ্বের নবী, তিনি কিন্তু এই রবিউল আউয়াল মাসে দুনিয়ার মধ্যে আগমন করেন, অর্থাৎ দুনিয়ায় জন্মগ্রহণ করেন। আবার কিন্তু এই দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে যায় এই রবিউল আউয়াল মাসে। সুপ্রিয় দর্শক, তাহলে আমরা জানব যে এই রবিউল আউয়াল মাসের আমাদের করণীয় আমল কি। আমি আপনাদেরকে পাঁচটি বিশেষ বিশেষ আমল বলে দেব, যে আমলের মধ্যে আপনারা রোজা কটি রোজা রাখবেন এই মাসে, এবং এই মাসে আপনারা কি কি নামাজ আদায় করবেন, কত রাকাত নামাজ আদায় করবেন, আর আপনারা যে রোজা রাখবেন সে রোজার নিয়ত কিভাবে করবেন, আর নামাজের নিয়ত কিভাবে করবেন, সম্পূর্ণ বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। ওই জন্যে আমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করি। সুপ্রিয় দর্শক, আমরা সকলেই জানি যে আল্লাহর রসুল, আল্লাহর হাবিব, যিনি বিশ্ব নবী, যিনি বিশ্ব নেতা, যিনি তাজেদারে মুস্তফা, আহমদে মুস্তফা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার নাম যদি আমরা শুনি এবং শোনার পর অথবা বলার পর যদি দরুদ না পাঠ করি, তাহলে কিন্তু আমরা ধ্বংস হয়ে যাব, বরবাদ হয়ে যাব। ওই জন্যে সর্বপ্রথম আমল হচ্ছে যে আল্লাহর রসুলের নাম শোনা মাত্র, আল্লাহর রসুলের নাম বলা মাত্র সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ছোট্ট দরুদটা পাঠ করা একবার। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো তারপরের আমল হচ্ছে এই 12ই রবিউল আউয়াল মাসের খাস আমল হচ্ছে যে আপনারা কি আমল করবেন। সুপ্রিয় দর্শক, তো আপনারা আমল করবেন, সব থেকে গুরুত্বপূর্ণ আমল হচ্ছে যে আপনারা বেশি বেশি করে দরুদ পাঠ করার চেষ্টা করবেন, বেশি বেশি দরুদ পাঠ করার চেষ্টা করবেন। আর কি দরুদ আপনারা পাঠ করবেন অবশ্যই আমি শেষে বলে দেবো ইনশাআল্লাহ। ওই জন্য শেষ পর্যন্ত ভিডিওটি দেখি। যদি আপনারা সেই দরুদটা প্রত্যেক দিন এই মাসে পাঠ করতে পারেন, প্রত্যেক দিন এই মাসে পাঠ করতে পারেন, তাহলে আল্লাহ যদি চাই আপনারা আল্লাহ রসুলের দিদার পেতে পারেন স্বপ্ন যোগে, স্বপ্নের মাধ্যমে। ওই জন্যে আমরা সকলেই আমলটি করার চেষ্টা করি। তো সুপ্রিয় দর্শক, তারপরে জানাবো যে আমরা এই মাসে কয়টি রোজা রাখব, এই মাসে কয়টি রোজা রাখবো। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে জানাবো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবির মাসের প্রত্যেক 13 তারিখ, 14 তারিখ এবং 15 তারিখ আইয়ামে বীজের রোজা রাখতেন। কদিন? 3 দিন, অর্থাৎ আরবি মাসের 13, 14, 15 তারিখ আইয়ামে বীজের রোজা রাখতেন। এবং তিনি সাহাবিকেও বলেছিলেন যে তুমি এই মাসের 3টি রোজা, অর্থাৎ প্রত্যেক আরবি মাসের 3টি রোজা তোমরা রাখো, যে রোজার নিয়ত তোমরা এইভাবে করবে। তাহলে নিয়ত আমাদেরকে কি করতে হবে যে আমি আইয়ামে বীজের প্রথম দিনের নফল রোজা রাখলাম। এভাবে নিয়ত করবেন যে আমি আইয়ামে বীজের প্রথম রোজা রাখার নিয়ত করলাম। যদি দ্বিতীয় দিনে রাখেন, 14 তারিখে রাখেন, তাহলে কিভাবে নিয়ত করবেন যে আমি আইয়ামে বীজের দ্বিতীয় রোজা রাখার নিয়ত করলাম, দ্বিতীয় নফল রোজা রাখার নিয়ত করলাম। সুপ্রিয় দর্শক, অবশ্যই নফলের নিয়ত আপনাদেরকে করতে হবে। তো এইভাবে আপনারা 3টি রোজা রাখবেন। সুপ্রিয় দর্শক, তাহলে হাদিস থেকে সাব্যস্ত যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক আরবি মাসের 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ ওজুর ছাড়া রোজা রাখতেন। সুপ্রিয় দর্শক, তাহলে আমরাও এই মাসে 3টে রোজা, আইয়ামে বীজের 3টি রোজা রাখার চেষ্টা করব আল্লাহর রসুলকে সন্তুষ্টি করার জন্যে, আল্লাহর রসুলের মহাব্বাতে। আল্লাহর রসুল এই মাসে জন্মগ্রহণ করেছিলেন বলে আল্লাহর রসুল এই মাসে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছিলেন এবং আল্লাহকে রাজি খুশি করানোর জন্য। তারপরের আমল যে আমরা কত রাকাত নামাজ আদায় করব, কি নামাজ আদায় করব। 12 রবিউল আউয়াল যে দিনটি আল্লাহর রসুল দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে গিয়েছিলেন, সেই দিনটাতে আমরা কি রোজা আদায় করব? সুপ্রিয় দর্শক, তো সুপ্রিয় দর্শক, হাদিসের মধ্যে 12ই রবিউল আউয়ালের কোনো খাস করে রোজা নেই, কোনো খাস করে নামাজও নেই। তো আমাদেরকে কি নামাজ আদায় করতে হবে? সুপ্রিয় দর্শক, আপনারা বেশি বেশি করে তাহাজ্জুদের নামাজ, আওয়াবিনের নামাজ, চাস্তের নামাজ, নফল নামাজ বেশি বেশি করে পড়ার চেষ্টা করবেন সুপ্রিয় দর্শক। আর সবথেকে উত্তম হচ্ছে যে তাহাজ্জুদের নামাজ, তাহাজ্জুদের নফল নামাজ যদি আপনারা এই মাসে পালন করতে পারেন, অনেক বেশি উপকৃত হতে পারবেন, অনেক বেশি ফায়দা লাভ করতে পারবেন। ওই জন্যে বেশি বেশি করে নফল তাহাজ্জুদের নামাজ আদায় করা। সেই নামাজ আপনারা কখন করবেন? সুপ্রিয় দর্শক, 12টা বাজার পর রাত, অর্থাৎ অর্ধরাত, অর্থাৎ 12টার পর আপনারা এই নামাজ পড়তে পারেন। এই নামাজের নিয়ত আপনারা কিভাবে করবেন? যে আমি 2 রেখা তাহাজ্জুদের নফল নামাজ পড়ার নিয়ত করছি, এইভাবে আপনারা নিয়ত করবেন সুপ্রিয় দর্শক। আর আপনারা আরও যে সমস্ত নফল নামাজ আছে সেই নামাজগুলো আপনারা এই সময় এই মাসে আদায় করতে পারেন, পড়তে পারেন। আর শেষে আমি বলবো, যে দরুদের কথা আপনাকে বলেছিলাম, ওই দরুদটি যদি আপনারা করতে পারেন প্রত্যেক দিন 100 বার করে, কতবার? 100 বার করে। সুপ্রিয় দর্শক, অবশ্যই অনেক বেশি ফায়দা হাসিল করতে পারবেন, অনেক বেশি ফায়দা পেতে পারবেন। সেই দরুদটি কি? ছোট্ট একটি দরুদ, ছোট্ট একটি দরুদ। দরুদটি হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে আপনারা এই রবিউল মাসে, রবিউল আউয়ালের মাসে প্রত্যেক দিন 100 বার করে দরুদ শরীফ অর্থাৎ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছোট্ট দরুদটা আপনারা পাঠ করতে পারেন। অথবা আর একটি দরুদ, খুবই গুরুত্বপূর্ণ দরুদ, যে দরুদটি আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, অর্থাৎ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো এই দরুদটাও আপনারা পড়তে পারেন। আর কি আমল আপনারা করবেন, যে আমল করলে আপনারা অনেক বেশি উপকৃত হবেন, সে আমলটি হচ্ছে দৈনিক প্রত্যেক দিন আপনারা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এই যে দুইটি শব্দ, অর্থাৎ আমার সাথে সাথে সকলেই বলি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই আমলটি যদি আপনারা প্রত্যেক দিন 100 বার করতে পারেন সুপ্রিয় দর্শক, তো আপনাদের সমস্ত গুনাহকে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেবেন, আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবেন। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা এই 5টা আমল বুঝতে পেরেছেন। তো আমরা সকলেই চেষ্টা করব যে আমরা এই রবিউল আউয়াল মাসকে কাজে লাগিয়ে আল্লাহ রসুলের মোহাব্বতে, আল্লাহ রসুলকে ভালোবেসে বেশি বেশি করে আমলগুলি করা, আর বেশি বেশি নফল নামাজ পড়া, বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করা। সুপ্রিয় দর্শক, তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই আমলগুলো শোনার থেকে বেশি বেশি করার তৌফিক দান করুক। আজকের ভিডিওটি এটুকুন। ভিডিও যদি ভাই ভালো লাগে, অন্য মানুষের কাছে একটু শেয়ারের মাধ্যমে পাঠিয়ে দিই, যাতে অন্য মানুষেরাও এই ভিডিওটি থেকে গুরুত্বপূর্ণ বিষয়গুলি জেনে নিতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।